আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। তো আজকের নিউজিল্যান্ডের বাড়ি ঘরের বিষয়ে কিছু একটা ধারণা দিব আপনাদেরকে। এই যে বাড়িগুলি দেখতেছেন এগুলি কিন্তু পাহাড়। এই যে আমি যেখানে দাঁড়ায় আছি এখানে কিন্তু উঁচু জায়গা। এখানে আমি কিন্তু কোনো ড্রোনের সাহায্যে ভিডিও করি না, এগুলি সব আমি নিজে এখানে দাঁড়ায় আছি, এখান থেকে ভিডিও নিছি। তাই দেখেন পাহাড়, ওই নিচে দেখেন, এই যে এখানে নিচটা, আর উপরে দেখেন, উপরে কিন্তু বাড়ি ঘর গেছে, ওই যে উপরে বাড়ি ঘর গেছে। তো এইগুলি মূলত পাহাড় কাইটা বাড়ি করে না তারা, তারা ওই পাহাড়ের কিছু জায়গায় সমান করে ওই বাড়িটা করে। পাহাড় কাটেও না এবং ভরাটও করে না। বাংলাদেশে যেমন চাষ জমিন থাকলে বা পুকুর থাকলে ওইটা ভরাট করে বাড়ি ঘর করে, এখানে তা করে না। যার কারণে এখানে ওই বাড়ি ঘর ভাঙে পড়ে না বা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা খুবই কম। এখানে কি হয় আপনার ওই, এখানে আপনার ওই বাংলাদেশে আমরা যেটা বলি ঠাটা পড়ে, ওই জিনিসটা হয়। তো ওই জিনিসটা বা ভূমিকম্প এর কারণে হয়তো বা এখানে কাঠের ঘরগুলি বেশি। এই ঘরগুলি দেখতেছেন, ম্যাক্সিমাম ঘর 99% থাকে হলো কাঠের, অল্প অল্প কয়েকটা ওয়াল দেওয়াল এগুলি থাকে হইলো আপনার ধরেন এই যে ইসের, সিমেন্টের, তাছাড়া ম্যাক্সিমাম কাঠের। এই যেগুলি যা দেখতেছেন মোটামুটি কাঠের। তা আরেকটা বিষয় হইলো আমি আছি তারঙ্গাতে, তারঙ্গা নিউজিল্যান্ড তারঙ্গাতে। তো এইখানে এই সাদা জাত, এই জাতটা অনেক এখানে, কিন্তু বাংলাদেশি আছে অকল্যান্ডে, ওইখানে প্রচুর বাংলাদেশি। ওইখানে আবার এই সাদা জাতটা কম। ওরা কয়েট পছন্দ করে, নিউজিল্যান্ডে যারা আছে কয়েট পছন্দ করে, কয়েকটা জাত আছে। তো এই সাদা জাতটা এই দিকটা অনেক থাকে এবং হয়তোবা অন্য জায়গায়ও থাকে। ওরা ফাঁকা জায়গায় থাকতে পছন্দ করে, যেমন এই জায়গায় ওই জায়গায় হয়তোবা কোনো এক সময় ছিল ওই অকল্যান্ডে, পরে তারা হয়তোবা আস্তে আস্তে মুভ করছে ওই ঘনবসতি হওয়ার কারণে। ওই জায়গায় ম্যাক্সিমাম লোক ফরেন ওই অকল্যান্ডে, এইখান দিয়ে আবার ওরাই বেশি। এই যে বাড়িগুলো দেখতেছেন ম্যাক্সিমাম ওরাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি পুরো দেখার জন্য। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, এতে কি হইব আমার ভিডিও করার জন্য আগ্রহ হইব আরো। তো আমি এরকম চেষ্টা করবো এরকম আরো সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর জন্য। ধন্যবাদ।